আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা অনেকে চিন্তায় আছো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে সময়সূচি, সেই সময়সূচি নিয়ে। তো তোমরা অনেকেই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আপডেট জানতে চেয়েছো আমার কাছে এস এম এস ও কমেন্টের মাধ্যমে। তো আমি বলতে চাই যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রীতিমতো কিন্তু তোমাদের সাথে তালবাহানা শুরু করেছে। প্রথম অবস্থায় পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু করার কথা ছিল, তারপর সেই ডেট কিন্তু তারা পরিবর্তন করে দিয়েছে। তো সেই ডেট পরিবর্তন করে দিল তিরিশ দশ দুই হাজার পঁচিশ। তো এখন আবার নতুন একটি আপডেট তারা দিয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব সেই সেই নতুন আপডেটটা কি, তোমাদের ডেট কি পরিবর্তন হয়েছে নাকি তোমরা তিরিশ তারিখেই ভর্তি হতে পারো পারবা। তো তোমরা এখানে যদি নোটিশ অপশনটিতে তোমরা যাও, তো নোটিশে তারা প্রথমে একটি নোটিশ দিয়ে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিজ নিজ কলেজ কাগজপত্র ও অবশিষ্ট ফি প্রদানের বিজ্ঞপ্তি। তাহলে তোমরা কবে তোমাদের বিশ্ববিদ্যালয়ের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে গিয়ে তোমরা তোমাদের ফি প্রদান করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ যে তারা এখানে একটি নতুন বিজ্ঞপ্তি দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে প্রস্তাবিত dhaka central university অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যমান কাঠামোতে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিজ নিজ কলেজের কাগজপত্র ও ফি প্রদান আগামী তিরিশ দশ দুই হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে ষোলো এগারো দুই হাজার পঁচিশ থেকে এক বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা এখানে দেখতে পারলে যে এবছরের ভর্তি কার্যক্রম এখনো শেষ হয়নি, এদিকে আবার নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে, অথচ তোমরা এখনো চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীরা ভর্তি হতে পারলে না। সেখানে আবার কিন্তু তারা ভর্তির ডেট পরিবর্তন করে পনেরো দিন পিছিয়ে দিয়েছে। অর্থাৎ তোমরা পনেরোই নভেম্বর থেকে ভর্তি কার্যক্রম শুরু, সরি ষোলোই নভেম্বর থেকে তোমরা তোমাদের ভর্তি কার্যক্রম শুরু করতে পারবে এবং তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হবে কিন্তু এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে কিন্তু তোমাদেরকে নানান হ্যাসেলের শিকার হতে হচ্ছে। তোমরা অনেকেই হয়তো বাসা নিয়ে নিয়েছো, তোমরা ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছো, তোমাদের সকল পেপার সাব মানে গোছানো হয়ে গেছে। এই অবস্থায় তারা কিন্তু আবারও পনেরো দিন তোমাদের ভর্তি কার্যক্রম পিছিয়ে দিল। তো আমি বলতে চাই যে অন্তর্বর্তী প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি এসেছে তোমাদেরকে, এটি কিন্তু তোমাদের সম্পূর্ণ বিভ্রান্তির শিকার করা হচ্ছে। তো তোমাদের বারে বারে যে তোমরা যে ভোগান্তির শিকার হচ্ছ, এর দায় কি কোনো সময় dhaka central university নেবে? নেবে না কিন্তু, কিন্তু তোমরা কিন্তু পিছিয়ে যাচ্ছ। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে তোমাদের ডেট কিন্তু পরিবর্তন করে তিরিশের পরিবর্তে আবার আগামী মাসের ষোলো তারিখ থেকে শুরু হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।